বহুদিন পর তা তোমারে পাইছি, বহুদিন পর তোমারে পাইছি। এটা আমার কথা না, ফেসবুকের কথা। গুগুর ফাঁদ দেখছেন? ফেসবুক ফাঁদ পাচ্ছিল, হ্যাঁ, ফাঁদ পেতে রাখছে। কেন রাখছে? আপনি বিগত দিনে কি করছেন ফেসবুকের রিপোর্টে আছে। বিগত দিনে কি করছেন? মিউজিক দিয়ে ভিডিও বানাইছেন, অন্যজনের ভিডিও কাইটা কাইটা জোড়া জোড়া লাগিয়া তারপরে ভিডিও বানাইছেন, অন্যজনের ভিডিও দিয়ে রিয়াকশন ভিডিও বানাইছেন, ডুয়েট ভিডিও। এইগুলার এখন প্রতিশোধ নিবে ফেসবুক, ধীরে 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 ফেসবুক প্রতিশোধ নিবে। ফেসবুক আপনাকে ভিউ ডাউন করে দিবে, মনিটাইজ নিয়ে নিবে, মনিটাইজ নিয়ে নিয়ে নিবে। একবার চিন্তা করেন। আমি সবাইকে বলবো, ফেসবুকে যাদের আইডি এবং পেজ ভালো, পুরাতন ভিডিওগুলা রিভিউ করেন, যে ভিডিওগুলা খারাপ সেগুলো ফেলে দেন, যে ভিডিওগুলা ফেসবুকের কমিউনিটি ভেঙে দিয়েছে, রুলস ভেঙে দিয়েছে, সেই ভিডিওগুলা ফেলে দেন। যে ভিডিওগুলা মানুষকে হ্যারাসমেন্ট করছেন সেই ভিডিওগুলা ফেলে দেন। তাহলে আপনার আইডি এবং পেজ ভালো থাকবে। আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনাকে ধরবেই। আমি নিজের আইডিয়া থেকে বলি, দুই হাজার চোদ্দ সনে দুই হাজার চোদ্দ সনে আমি একটা ছবি পোস্ট করছিলাম, সেটার আমার একটা ইস্যু চলে আসছে। আপনারও আসবে, আপনারও আসবে। এই ইস্যু থেকে মুক্তি হওয়ার জন্য আপনারা পুরাতন ভিডিও রিভিউ করেন, একবার ছাড়া দশবার, দশবার ছাড়া রিভিউ করেন। অনেকেই দেখতেছে যে ট্যাগ করে রাখছে, আপনার হাজার হাজার ট্যাগ করে রাখছে, সেগুলা রিমুভ করে দেন। শেয়ার করেছেন আজে বাজে ভিডিও, সেগুলা রিমুভ করে দেন। তাহলে আপনার যদি সব কিছু রিমুভ করেন, ফেসবুক আপনাকে ফেলে দিবে না, আপনার মনিটাইজ কেড়ে নিবে না, আপনার ভিউ বাড়বে, ভিউ বাড়বে।
রিচ বাড়বে, ফলোয়ার বাড়বে, এভরিথিং সব বাড়বে। আর বাড়লেই আপনি সফল। সফলের মূল চাবিকাঠি হলো অর্গানিক ভিডিও, অরিজিনাল ভিডিও, নিজের ভিডিও নিজে আইডিতে পোস্ট করেন, নিজে নিজের পেজে পোস্ট করেন, কোনো ছবি অরিজিনাল ছবি দেন। অনেকে দেখা যায় যে স্ক্রিনশট দিয়া, স্ক্রিনশট এমনি স্ক্রিনশট মারে, স্ক্রিনশট মাইরা তারপরে পোস্ট করে। ফেসবুক বুঝে না, ফেসবুক বুকাচোদা, হ্যাঁ, ফেসবুক বুঝে না যে এটা আরেকজনের ছবি। হ্যাঁ, ওই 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 যে ছবিটা আছে, টাইটেল আছে, ওই টাইটেলে দেখেন লেখা আছে, ওই টাইটেল লেখা লেখা আছে কার ভিডিও কার ছবি, বিস্তারিত লেখা আছে। সুন্দরভাবে ফেসবুকে আসছেন, সুন্দরভাবে কাজ করেন, সবাইকে ভালোবাসা দেন, ভালোবাসা নেন। ফেসবুক আপনাকে নিরাশ করবে না, ফেসবুক আপনাকে ভালোবাসবে। সুন্দর সুন্দর ভিডিও দিলে আপনাকে ভালোবাসবে, ভিউ আসবে। ভিউ স্বাভাবিক, অনেক কারণেই ভিউ কম আসে, সেটা বিস্তারিত আমি আপনাদের বোঝাইতে পারলাম না। আমার অফিসে আসলে আমি বিস্তারিত আপনার বোঝাইতে পারবো। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।